আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে অনেকদিন পরে শহরের একটা বাজেট ফ্রেন্ডলি বুফেতে চলে আসছি। এটা হচ্ছে কি হোয়াইট হল। আপনারা অনেকেই পরিচিত সাত মসজিদ রোডের এই বাফেটের সাথে। ওদের অফারে বর্তমানে ৭৫০ টাকায় লাঞ্চ বুফে এনজয় করা যাচ্ছে। আর যারা রাত্রে আসবেন তারা খরচ করতে হবে ৯০০ টাকা। সো প্রথমে আমি ওদের এনভায়রনমেন্টটা একটু দেখাই দিই। ওদের ইন্টেরিয়রটা কিন্তু এখন অনেক পরিমাণে গোছানো। ছোট জায়গার ভিতরে ওরা যথেষ্ট পরিমাণে সিটিং অ্যারেঞ্জমেন্ট করছে। সাথে ওদের একটা বাইরে স্ট্রিট ফুডের আয়োজন করছে। এখানে মূলত আপনার একটা ফুচকার স্টেশন আছে, ওইখানে থেকে আপনারা রাস্তার দাঁড়ায় যে স্ট্রিট একটা যে ফিলিং ওইটা নিতে পারবেন, সাথে ফুচকা এনজয় করতে পারবেন। ওখানে দই ফুচকা, রেগুলার ফুচকা, বিভিন্ন রকম ফুচকা আছে। আর আমি আসলে ওদের এনভায়রনমেন্টটা নিয়ে ফুললি স্যাটিসফাইড। ওরা ৭৫০ টাকায় বুফেতে এরকম একটা এনভায়রনমেন্ট প্রোভাইড করতেছে, এইটা আমার কাছে একদম টপ নচ লাগছে। সো চলেন আমরা একটু খাবার কোয়ালিটিগুলো চেক করি ওদের কি কি আছে। প্রথমে আমরা কাবাব দিয়ে দেখতেছি, বারবিকিউ কাবাব, ক্রাব রয়েছে এখানে। এখানে হচ্ছে গিয়ে তান্দুরি চিকেন কাবাব আছে। তারপরে কোরাল ছিল, আসলে এটা কোরাল না, আমি এটা শুনলাম পরে এটা তেলাপিয়া ছিল। আর এখানে আছে হচ্ছে গিয়ে চিকেন রেশমি কাবাব। সো কাবাব পেয়ে মূলত এই চারটা জিনিস ওরা দিছে। এরপরে আপনার আইটেমগুলো দেখেন, প্লেন রাইস, তারপরে চাউমিন করতেছে এখানে। চাউমিনের পাশে রেড সস পাস্তা, ওদের হোয়াইট সস পাস্তাও আছে। এরপরে আসতেছে হচ্ছে গিয়ে আপনার মাটন কাচ্চি। মাটন কাচ্চিটা খুবই টেস্টি ছিল। আমি দুইবার হচ্ছে গিয়ে মাটন কাচ্চি ট্রাই করছি। সো এরপরে আছে হচ্ছে গিয়ে আপনার আচারি খিচুড়ি। আচারি খিচুড়ি খাওয়ার জন্য আছে হচ্ছে গিয়ে বিফ রেজালা করা, আর বিফ রেজালার সাথে আছে ডাল, প্লেন ডাল। ডালটা বেশ ঠিক ছিল, মজা ছিল। আর এ পাশে হচ্ছে গিয়ে ক্রাব রেজালা, আর ওপাশে হচ্ছে গিয়ে চিকেন রেজালা। ভারী আইটেমের ভিতরে এইগুলাই ছিল। আর আসলে এখন ফ্রুট সেকশনে চলে যাই। ফ্রুট অ্যান্ড সালাদের ভিতরে ছিল হচ্ছে ড্রাগন ফ্রুট, পাইনাপেল, তারপরে মালটা, পেয়ারা। আর এখানে প্রত্যেকটা সালাদের নাম আসলে আমি খেয়াল করতে পারি নাই, আমি ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো ডিশ ছিল। ক্রাবেজের একটা সালাদ ছিল, চিকেন সালাদ ছিল। তারপরে আপনার এ পাশে আর একটা সালাদ দেখাচ্ছি। এই সালাদটার নাম হচ্ছে গিয়ে ক্রাব উইথ লেমন সালাদ। তারপরে আপনার ফিশ সালাদ। মাত্র ৭৫০ টাকার একটা বুফেতে ওরা এত পরিমাণ সালাদের অপশন রাখছে, এই জন্য অবশ্যই হচ্ছে গিয়ে প্রিফার করা লাগে এই বুফেটা। আপনার এখানে দেখতেছেন হচ্ছে গিয়ে পাস্তা সালাদ, আর পাস্তা সালাদের পাশে রয়েছে আপনার স্যান্ডউইচ। স্যান্ডউইচটাও টেস্টি ছিল, আমি এক পিস ট্রাই করছি। আর ফ্রুট সালাদ এটা তো আমি দেখাইছি।
এরপরে ওরা রাখছে সুশি। ভাবা যায় ৭৫০ টাকার একটা বুফে খাইতে আসছেন, আপনারা সুশি পাচ্ছেন। শসা, গাজর, এরপরে বিভিন্ন ধরনের টপিং আছে এখানে। আপনার প্রয়োজন মতো যে ধরনের টপিংস টেস্ট বাড়ানোর জন্য যা লাগে সেগুলো এখানে রয়েছে। আর এর পাশে বিন সালাদ, বিন সালাদের পাশে আরও একটা সালাদের আইটেম রয়েছে। সো সালাদের আইটেমটা বেশ পরিমাণে রিচ ছিল। একদম সেম ঘটনা ঘটছে আপনার হচ্ছে গিয়ে ডিজার্ট সেকশনেও। দুধের পায়েস, তারপরে চকলেট মোজি, তারপরে রয়েছে তার পাশে রয়েছে হচ্ছে গিয়ে জেলো। জেলোটাও কিন্তু অন্য জায়গার ভিতরে কাটে দেয় না, একদম কেকের মতো করে দিচ্ছে এখানে। তারপরে স্ট্রবেরি পেস্ট্রি, এর পাশে আরও একটা পেস্ট্রি আছে। এই পেস্ট্রিটা পিস পিস করে রাখছে। এইটার নাম আমি ভুলে গেছি, এই দুইটার নাম আমি ভুলে গেছি, টেস্টটা আমার মনে নাই। সো এখানে চকলেট ব্রাউনি, তারপরে হচ্ছে গিয়ে পুডিং আর কেক আছে এখানে। আর এখানে একটা আস্ত সুন্দর করে একটা কেক দিছে আপনার। এখানে যারা বার্থডে টার্থডে থাকলে আসলে কেক কেটে এনজয় করতে পারবেন। তারপরে রাইস পুডিং আর উপরে একটা টার্কিশ পুডিং। সো এখন আমার ডিশের পালা, আমি প্লেট ভরে খাবার নিয়ে চলে আসছি। আমি বিরিয়ানি নিছি প্রথমেই, আর আচারি খিচুড়ি, বিন সালাদ, ক্রাব, এক পিস গরুর গোশ নিছি। চলেন একটু এনজয় করি খাবারের টেস্টগুলো কেমন। আমার কাছে বিরিয়ানিটা অসাধারণ লাগছে। প্রথম বাইটে এর যে মানে ঘ্রাণটা আসতেছিল, এটা আসলে অবশ্যই রিকমেন্ড করার মতো। ৭৫০ টাকার একটা বুফেতে এরকম কোয়ালিটি বিরিয়ানি দিচ্ছে, যথেষ্ট পরিমাণে মাটনের পরিমাণ ছিল। আর এটা সবচেয়ে মূল কারণ হচ্ছে গিয়ে এই পুরো ইয়েটাতে, বুফেটাতে গেস্টের পরিমাণ অনেক কম ছিল। আমরা উইকডেতে গেছিলাম, মাত্র ২৮ জন গেস্ট ছিল। এত বড় একটা ক্যাপাসিটি, ওদের প্রায় ২৫০ প্লাস ক্যাপাসিটি, সেখানে মাত্র ২৮ জন গেস্ট ছিল। ৭৫০ টাকা বুফের বিচারে একদম পারফেক্ট। আর টেস্ট প্রত্যেকটারে আমার কাছে একদম অসাম লাগছে। মূল বুফে খাওয়ার এনজয় করা যায়, আপনার আসলে যদি গেস্ট কম থাকে তাহলে আপনি বুফে খায় সবসময় মজা পাবেন। সো বুফে খাওয়ার প্ল্যান করলে অবশ্যই চেষ্টা করবেন যে উইকেন্ড অ্যাভয়েড করার। উইকেন্ডে গেলে আপনারা আসলে একটু হুড়াহুড়ি বেঁধে দেয়, খাবার তেমনভাবে এনজয় করা যায় না। রিল্যাক্সে খাবার এনজয় করতে গেলে আপনার অবশ্যই হচ্ছে কি উইকডেগুলোতে যাওয়া উচিত। তারপরে উইকডেগুলোর ভিতরে লাঞ্চে গেলে আপনারা সবচেয়ে বেশি একটা ডিসকাউন্ট প্রাইসে বুফেগুলো এনজয় করতে পারবেন। কারণ ৭৫০ টাকায় আমরা যে খাবার এনজয় করে আসছি, আমার কাছে একদম ভ্যালু ফর মানি হয়েছে, পুরাই পয়সা উসুল খাবার দাবার। আমি মজা করে প্রত্যেকটা আইটেম ট্রাই করছি। এখানে প্রায় ১২০টা আইটেম দিচ্ছে, আমি প্রত্যেকটা আইটেমই ট্রাই করছি। প্রথম সেশন খাওয়া হয়ে গেলে পরের সেশনে আমি আবার নিয়ে আসছি বিরিয়ানি, আবার নিয়ে আসছি, কারণ বিরিয়ানির টেস্ট আমার খুবই ভালো লাগছে। সাথে সুশি নিয়ে আসছি, আর যে যে রেজালাগুলো ছিল ফিশ ছিল, সেগুলো আমি প্রত্যেকটা আইটেম আবার একটা নিয়ে আসছি। এখানে আপনার ফ্রাইড রাইস দিছিল, ফ্রাইড রাইস সেকশন আপনাদের ভিডিওতে দেখানো ভুলে গেছিলাম। সো ফ্রাইড রাইসের একটা জিনিস আমি সেটা নিয়ে আসছি, আইটেম দিছে। এখানে আসলে অনেকগুলো আইটেম হচ্ছে গিয়ে আমরা যখন ভিডিওটা ফার্স্টে নিছি তারপরেও কিছু আইটেম রিফিল হয়েছে। সো আমি খাবারের মাঝখানে মাঝখানে এখানে দেবো, কারণ আমার এই খাবার শেষ হওয়ার পরপরই দেখতেছিলাম এই পাশে পিৎজা হচ্ছিল। ৭৫০ টাকা উসুল করতে আমি কিন্তু একদমই মিস করি নাই। আমি ফার্স্ট দুই প্লেট একদম পেট ভরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর পেটে একদম জায়গা নেই। সো ওদের ককটেল স্টেশনে চলে আসছিলাম, ওদের 4টা ফ্লেভার আছে এখানে। সো আমি ওদের এখান থেকে 2টা ককটেল নিয়ে নিছি। সো ককটেলগুলো খুবই কমন, ব্লু ওশান আর অন্য অন্য ককটেলগুলো থাকে। সো আমি ওদের একটা আইস টি, লেমন টি আর হচ্ছে একটা ব্লু ওশান ট্রাই করে নিচ্ছি। চলুন একটু পিৎজার কাছাকাছি যাই, নাহলে পিৎজা আবার পাওয়া যাবে না। সো পিৎজা কেবলই মাত্র দিয়ে গেছে। আমি পিৎজার কোয়ালিটিটা আপনার একটু ফুল ভিডিওতে দেখা দিচ্ছি। পিৎজা কিন্তু যখন আপনারা বুফের স্টার্টিং পয়েন্টে কিন্তু আপনারা পাবেন না, এটা আসলে একটা সেশন শুরু হওয়ার একটা নির্দিষ্ট টাইম পরে দেয়। আর খাসিও ওইরকমভাবে একটা নির্দিষ্ট টাইম পরেই আসে। সো খাসি এখানে হচ্ছে লেগ রোস্ট করে দিছিল, আপনার পুরো একটা আস্ত খাসি না দিয়ে ওরা হচ্ছে কি 2টা লেগ পিস নিয়ে আসছিল। সো যেহেতু এতে গেস্ট কম ছিল, ওর কোনো সমস্যা হচ্ছিল না, ওরা বেশ বড় সড়ো পরিমাণে দিচ্ছে। দেখেন আমি একটা বড় সড়ো খাসির লেগের একটা অংশ নিয়ে আসছি। খাসিটা খুবই টেস্টি ছিল। আর খাওয়া দাওয়া করার মতো একদমই জায়গা নেই, তাই ভাবলাম হচ্ছে কি একটু স্যুপ সেকশনে ট্রাই করি। স্যুপের এখানে কী কী আছে আপনাদের একটু দেখানি ফার্স্টে, এরপরে আমরা দেখাবো। প্রথমে হচ্ছে গিয়ে থাই স্যুপ ছিল, এখানে হচ্ছে গিয়ে চিকেন কর্ন স্যুপ, এর পাশে হচ্ছে গিয়ে একটা আপনার সি ফুড একটা যে ক্লিন স্যুপ থাকে না, সি ফুড ক্লিন স্যুপ একটা রয়েছে এখানে। এর পাশে ওদের এই স্যুপের সাথে খাওয়ার জন্য কিছু স্ন্যাক্স আইটেম রয়েছে। দেখেন অন্থন, এই পাশে আপনার রয়েছে আপনার পটেটো ওয়েজেস, তারপরে ওইটা একটা চিপস টাইপের একটা আইটেম, নাচোস আছে, আপনারা নাচোস ট্রাই করতে পারবেন। নাচোসের পাশেও একটা আবার একটা চিপস টাইপের একটা আইটেম দিছে। আর এই পাশে হচ্ছে গিয়ে স্প্রিং রোল আর গার্লিক নান। সো আমি হচ্ছে গিয়ে সবগুলো অপশনের ভিতর থেকে পেটে আর জায়গা নেই। ক্লিন স্যুপের এই জিনিসটা আমার সবসময় ফেভারেট। সো এখানে একটা সি ফুডের অনেক আইটেম থাকে এবং এটা খুবই লাইট হয় খাইতে। এটা টেস্ট করা একদমই আমার কাছে মানে এটা ক্লিন করে দেবে আপনার কাছে পেটে যেরকম একটা ভারী খাওয়ার পরে একটা যে জিনিসটা আপনি এনজয় করলে আপনার ভালো লাগবে, এই জিনিসটা হচ্ছে গিয়ে সেটা। এই জিনিস ভারী খাবার খাওয়ার পরে এইটা একবার ট্রাই করবেন, দেখবেন যে একদম প্রশান্তি লাগতেছে। আর সি ফুডের যে আপনার যে ক্রাবগুলো দেয় বা অন্য সি ফুডগুলো আইটেমগুলো থাকে, এগুলো খুবই দারুণ লাগে খাইতে।
স্যুপ খাওয়ার পরে চলে আসলাম ওদের স্ট্রিট ফুড আইটেম ফুচকা। এখান থেকে দেখেন ওই যে মেরিটেজ ঢাকার লোগো দেখা যাচ্ছে, সুন্দর। এই বুফেতে কিন্তু আমি গেছি, ওইটার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আর এখানে দেখেন ওরা ফুচকা বানায় দিচ্ছে। আমি বলছিলাম আমার পেটে একদম জায়গা নেই, মাত্র 3টা ফুচকা বানায় দিতে। সো ও আমার জন্য সুন্দর করে 3টা ফুচকা যত্ন সহকারে নিচ্ছিল। আর এখানে একটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে গিয়ে আপনার গেস্ট অনেক কম, এখানে কোনো ক্রাউড নাই, আমি আশেপাশে আর কোনো লোক নাই। দেখতেছেন দুইটা চাটনি দিছে ওরা, একটা হচ্ছে গিয়ে দই ফুচকা টাইপের একটা চাটনি যেটা খাইতে, আর হচ্ছে গিয়ে একটা মিষ্টি টক আছে এখানে। সো ফুচকাটা দেখতে একদমই খুবই দারুণ লাগতেছিল। গুলশানে 100 টাকা 30 টাকা দিয়ে দই ফুচকা না খাওয়ার থেকে আমার কাছে বুফেতে এসে দই ফুচকা ট্রাই করাটা বেশি হচ্ছে Worth it মনে হয়েছে। দইটা অত গুলশানের মতো অত ঘন না হলেও ওয়ার্কেবল। সো আমি একটা দই ফুচকা ট্রাই করতেছি। দই ফুচকা খাওয়ার পরে আমি চলে গেছিলাম আমার অল টাইম ফেভারিট বুফের একটা সেকশন, সেটা হচ্ছে গিয়ে চিকেন মোমো। সো এখন চিকেন মোমো টেস্ট করার পালা। আমি ওর কাছ থেকে একটা চিকেন মোমো ট্রাই করে দেখছিলাম, এটা খুবই ডেলিশিয়াস ছিল। আর সামনে আপনারা যারা অফেল পছন্দ করেন, অফেল আছে, অফেল খাইলে অবশ্যই হচ্ছে গিয়ে বানায় গরম গরম খাবেন, নাইলে কিন্তু আপনার কষ্ট হবে। আমি আরও একটা টেস্ট করে যেহেতু মজা পাইছি, আমি হচ্ছে গিয়ে আরও 3টা মোমো আর এক কাপ কফি নিয়ে আসছি। এইটা দিয়েই আমার আজকের বুফে ক্লোজ হবে। সো যারা 750 টাকায় এই বুফেটা এনজয় করতে চান তাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে গিয়ে গাউসিয়া টুইন পিক টাওয়ার, এটা সাত মসজিদ রোডে অবস্থিত, বুফে পাড়ায়। একদমই খুবই এক সাত মসজিদ রোডে আসলে হোয়াইট হলের ডেস্টিনেশন বলে সবাই এক নামে আপনাকে দেখা দিবে। আর লিফটের 6-7 লিফটম্যানকে আপনারা বললেই হোয়াইট হলের ডেস্টিনেশনে ওটা নিয়ে পৌঁছে দেবে আপনাকে। সো আশা করতেছি ভিডিওটা খুবই ইনফরমেটিভ হয়েছে, আপনারা পুরো ভিডিও এনজয় করছেন। সো সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।